কেক নিয়ে বসে আছে মামুনে, 2 মিলিয়ন উপলক্ষে পার্টি দিবে, সবকিছু রেখেছে ভাও। 2 মিলিয়ন উপলক্ষে কেক এবং মিষ্টি অনেক কিছুই আছে, সবকিছুই খাইতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা ঠিকই বুঝতে পারছেন আজকে ব্লগটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকে ব্লগটি হতে যাচ্ছে মামুনের একটি ভিডিও 2 মিলিয়ন ভিউ হয়েছে, তাই সে সবাইকে পার্টি দিবে এবং কেক খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, যা যা লাগে সবকিছু খাওয়াবে। এই জন্য একটি ব্লগ করা হয়েছে, আপনারা এই ব্লগটি দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু পাবেন। রাত যখন 8টা বাজে তখন মামুন কল দিয়ে বলতেছে বাজারে আয়, একটা কেক কাটতে হবে। কাশীগঞ্জ বাজারে গিয়া সবাই মিলে একসাথে হইয়া কেক কাটবো একটা দোকানে গিয়া। কাশীগঞ্জ বাজারে অনেক জাম, টাকা বাগদি নাই, ভাড়া দিব কি দিয়া। জাম জট শেষ করিয়া সাদ্দাম কাকার দোকানে গেলাম চলিয়া। সাদ্দাম কাকার দোকানে অনেক সময় বসে রয়েছি। ফাইনালি একটা বন্ধু আসবে, অনেক দূর থেকে খেলতে গেছে, তাই দেরি হইতেছে, তাই বসে রয়েছি। তারপর আমরা চলে গেলাম কেক আনতে। কেকের দোকানে গিয়ে অনেক বিড়াবিড়ি করিয়া একটা কেক কিনলাম সবাই মিলিয়া। স্কিল দেখানোর জন্য মামুনি সেরা ফুটবল খেলা ভিডিও সেরে 2 মিলিয়নে দিয়েছে পাড়া। এখন আমাদেরকে কেক খাওয়াবে, তাই দোকানে যাই, কোন কেকটা নিব সেটা ভাবতে ভাবতেই সময় চলে যায়। এদিকে লাগছে আমার খিদা, কি বলবো তাদের, মামুনি কি বলে এটা আপনারা শুনেন।
মারবা কইছি খাওয়াইম, খাওয়াইতাছি শেষ।
তোর বাইন্দে।
গরিব অত মারান যেত না, ছোট্ট আইলাও।
জনসংখ্যা কম।
আচ্ছা আচ্ছা,
ছোট্ট টাকা, এ বেটা ছোট্ট টাকা, আমি বড় টাকা
এটা হচ্ছে ভাইরাল ম্যানের কথা,
কি এটা, কি এটা, এটা কি এটা, কি এটা,
এটা হচ্ছে ভাইরাল ম্যানের কথা, শুনে রাখেন দর্শক আপনারা।
বড়টা দি তোমরা লও, তোমরা দুই বড়টা লও, তোমরা এভাবে লও। ছোট্টা দাও, ছোট্টা দাও, 1 পাউন্ড দাও।
আচ্ছা এক পাউন্ড দাও, ধরে নেবো কে?
এটা গরিব মানুষ, নতুন ভাইরাল, কি করার নাই।
মারান তার মারান যেত না।
ছোট মধ্যে কোনটা বড় আছে?
ফাইনালি একটা কেক নিলাম, তারপর দোকানের পিছনে গেলাম, সেখানে অনেক সুন্দর একটি জায়গা, আমরা পার্টি দিব এখানেই পয়সা। তারপর আমি সামনে গেলাম, অনেক সুন্দর একটি হাসি দিলাম, কারণ মিষ্টি খাইতে হবে, সবাইকে বললাম। মিষ্টি খাওয়া হইতাছে।
মামুন এমন
আগেই শেষ করে দিয়েছে বিষয়টা।
আচ্ছা রাখ দি, এনো ইয়া হইছে কি তা জানি কইয়া দিব।
সবাই কেক খাওয়ার আগে আমি কেক খেয়ে নিলাম, কারণ আমার জামাই ভরে গেছে, তাই এটা সাফ করলাম। সবাই কেক খাওয়ার আগে আমি কেক খেয়ে নিলাম, কারণ আমার জামাতে ভরে গেছে, তাই এটা পরিষ্কার করলাম। সবকিছু ভাও করতেছি, এদিকে সবাই একসাথে দাঁড়িয়ে আছি, কেকটা কিভাবে কাটতে হবে সেটা পরিকল্পনা করতেছি। এদিকে রাকিব হলো ক্যামেরাম্যান, তাই তার ছবিটা সবার আগে দেখা দিতেছে কিভাবে কি করবে। তাই একটা পুরান ছুরি ছিল, সেটা দিয়ে কাজ চালিয়ে নিছে। মামুন একটা কিপটা, সাদ্দাম কাকা বলতেছে মিষ্টি টাকাটা এখন সাদ্দাম কাকাকে দিতে হইতাছে।
কেকটা আপনাদের খাবো।
কেক খাওয়াবে।
অবস্থাটা বুঝলাম না। আমি এই যে বাড়ি নিলাম ডাইরেক্ট পিস্তল না বাইর করলাম।
ডাইরেক্ট
6 9 9 বার করলাম।
ডাইরেক্ট মাইরা দে, কথা নাই।
হইছে।
বুঝছে তো বলা।
আমাদেরকে আরো স্কিল দেখে দাও।
ইনশাল্লাহ রমজান, সমস্যা নাই, তোমার কথা অবশ্যই চেষ্টা করবাম যদি বিধাতা তৌফিক দান করে। তো আজকে তোমরা আমার অনেকদিন ধরে ধরছো যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে বিদায় তোমরা একটু ট্রিট দিতা।
ক্যামেরা হয়েছে।
আমার প্রিয় বড় ভাই সাদ্দাম ভাই, হ্যাঁ আমার খুব সহযোগিতা করে, যার কারণে আজকে যে ট্রিটটা দেওয়া আমার পক্ষে সম্ভব হইতাছে। আমি একা দিতাছি না, আমি এসি গরিব মানুষ, কোথায় করে লাভ নাই, আমি এসি গরিব মানুষ। এবং সাদ্দাম ভাইয়ের আমার সহযোগিতা করতেছে বিধায় আমি এটা পারতাছি আজকে। আর তো যাই হোক, তো বিষয় না, তোরা আমার লাগা দোয়া করিস যাতে মোটামুটি আমি সামনের দিকে যাইতে পারি, এটাই তোর কাছে আমার চাওয়া, আর কিছু না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভিউয়ারদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনারা এরকম আরো মিলিয়ন ভিডিওর আশা করেন তাহলে মামুনের ভিডিওকে একটু শেয়ার করবেন, সবার কাছে পৌঁছায় দিবেন, তাহলেই ভিডিও করার মতো আরো উৎসাহ পাবে।
উৎসাহ থাকবে।
ধন্যবাদ। ধন্যবাদ।
নাকি
2 মিলিয়ন, হ্যাঁ 2 মিলিয়ন ইনশাআল্লাহ
ইনশাল্লাহ নেক্সট টাইম আরো হবে।
ভালো হবে।
ইনশাল্লাহ হবে।
হইলো হইলো।
আস্তে আস্তে। আমি আগে বনে করাই।
কাছে আনে,
এদিক দে।
মুরব্বী আগে ধরো। আচ্ছা, পরে কাটো, পরে কাটো, খাও খাও।
তার জন্য কাছে আনে।
ছবি না ভিডিও হয়েছে এটা?
আর তুমি খাও।
মুখে আগে খাওয়া
আর মুরব্বী, তুমি মুরব্বী।
লও, একটু একটু সবাই দিলে পরে একজনে দেবো।
এই হিল এদিক দিয়ে।
মুরব্বী একটু নিয়ে
এ কোন টিপ দিয়ে ছবি উঠবো, এ কোন দেয় টিপ দিয়ে খাওয়া না টিপ দিয়ে
মনে দাও,
এরা খাওয়াই দি নাকি?
আমরা খাওয়াই, তোমরা খাও।
ও আমারই খাবা তোরা।
তোরাই খায় করো।
ক্যামেরাটা চাপ দিতাম আমরা কোন হাত? হ্যাঁ
আমি যাই।
তুই দে, বাদে ভিডিও ডিলিট হয়ে যাবে।
আয় আয়, এটা এটা এটা।
শুনতাছস?
হুম
হুম। হ্যাঁ হ্যাঁ।
একটু দম লাগবো,
রাকিব যা, এটা ভিডিও করে ছবি তুলি। হ্যাঁ পরে
দম লাগবে না, ব্যথা সমস্যা নেই, ব্যথা হয় না, ব্যথা হয় না।
এমনি কিছু করি না
রাকিব ছবিটা পরে তুলি, আগে ভিডিওটা হোক।
তুই দেন তো ভাই,
রাকিব রাকিব রে
এক পাউন্ডে বড় কথা শোনো।
পাগল হয়ে আছোস গা,
ভিডিও গুলো রমজান।
ভিডিও যখন আছি
পাগল হয়ে আছোস গা, খাই হবে ব্যাগটা এই তুবার জল্লার যন্ত্রণা কি জনতার শান্তি নাই।
একটা কথা নিয়ে দেখছো।
আরে কা ঠিক কা
তাদের কথা আমি ভাবি না, আমারটা আমি ভাবি, তাই আমি একলা একলা খাইতেছি।
একটু বেশি খেয়ে যে বললাম।
বেশি বেশি।
হ্যাঁ, ওই বাবা রে বাবা। বন্ধু আমার মামুন ফুটবল খেলা স্কিল দেখানোর জন্য সেরা। দেখতে দেখতে তার ফেসবুকে একটা ভিডিও 2 মিলিয়ন দিয়েছে পাড়া। তা শুভকামনা রইল, অনেক দূর এগিয়ে যাও, আমাদেরকে আরো স্কিল দেখিয়ে যাও।
سید سر و خاک گم شایم و دایم کراسم پاره پاره گم ستاره.
কিছু নাই দেখে আই বন্ধু হুক খাই।
কাটটালে।
আচ্ছা রাখ।